আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি দেখতে অনেক লোভনীয় না? এমন ঝাল ঝাল লতি চিংড়ির তরকারি থাকলে দুপুরে শুধু একটা তরকারিতেই পেট ভরে ভাত খাওয়া যায়, আর কোনো তরকারির প্রয়োজনই হয় না। আর চিংড়ি মাছ আমার অনেক ফেভারিট একটা মাছ। সব মাছ আমি খাই না, পছন্দও করি না, কয়েকটা মাছ খাই, তার মধ্যে চিংড়ি অনেক স্পেশাল। আর লতি চিংড়ি হলে তো কথাই নেই। তো আজকে লাঞ্চে আমি বানিয়েছিলাম লতি চিংড়ি। খুব সহজে অল্প সময়ে এত সুস্বাদু একটা তরকারি যে তৈরি করা যায়, ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। লতি চিংড়িটা সত্যি অনেক জনপ্রিয় একটা খাবার। যারা চিংড়ি মাছ খায় বেশিরভাগই লতি চিংড়ি অনেক পছন্দ করে। ফার্স্টে আমি প্যানটা গরম করে তার মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি একটু লাল লাল করে। তারপরে বাটা মশলা দিয়ে আর কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লবণ এগুলো দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে তার মধ্যে আমি কেটে ধুয়ে রাখা চিংড়িগুলো দিয়ে দিলাম। এখানে আমি মাঝারি সাইজের চিংড়িগুলো ইউজ করেছি। লতি চিংড়িতে সাধারণত মাঝারি সাইজের চিংড়িগুলোই বেশি ভালো লাগে। ছোটোগুলো খুব একটা ভালো লাগে না, আবার বড়গুলোও তেমন একটা ভালো লাগে না। তো মাঝারি সাইজের চিংড়ি দিয়ে লতি চিংড়িটা রান্না করলেই বেশি ভালো হয় আর কি, সুস্বাদু হয়। তো চিংড়িটা আমি একটু কষিয়ে নিয়েছি। তারপরে যখন চিংড়ির সুন্দর একটা গন্ধ ছেড়েছে, তারপরে আমি কেটে ধুয়ে রাখা লতিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিয়েছি পুরোটা মশলা লতির সঙ্গে। তারপরে আমি ঢেকে দিয়েছি। ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ করা হয়ে গেলে তারপরে আমি পানি দিয়ে দিয়েছি। আমি সাধারণত পানি দেওয়ার আগেই আমি মশলার সঙ্গে তরকারিটা কষিয়ে বা সবজি, যে কোনো সবজি বা তরকারি কষিয়ে সিদ্ধ করে নিয়ে তার মধ্যে পানি দিই। আমি নর্মালি এভাবে রান্না করি। আমার মাকে আমি ছোটোবেলা থেকে এভাবেই রান্না করতে দেখেছি, আমি নিজেও এভাবেই রান্না করি। তো এই তো আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো আমার যতটুকু প্রয়োজন আর কি ঝোল রাখার জন্য ততটুকু পানি দিয়ে আমি ভালো করে পানিটা ফুটিয়ে নেব। পানি দেওয়ার পর একটু কিছুক্ষণ ফুটিয়ে নেব এবং লাস্টে লবণটা চেক করে নামিয়ে নেব। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? তো দুপুরবেলা এমন গরম গরম ভাতের সঙ্গে লতি চিংড়ির তরকারি থাকলে সত্যি পেটটা ভরে ভাত খাওয়া যায় অনেক শান্তিতে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।